দেখেছেন বাবর ছাড়া পেয়েছে না বিএনপির? পনেরো সতেরো বছর পর্যন্ত তার স্ত্রী তার অপেক্ষায় রয়েছে। ছাড়া পাওয়ার পর তার স্ত্রী তার সাথে দেখা করেছে, প্রশংসায় ভাসছে, কেমন স্ত্রী। স্বামী একটু বিদেশ গেলে অনেক স্ত্রী পাশের বাড়ির সাথে পিটিস পিটিস শুরু করে। তোমারও মা অনেক দায়িত্ব আছে, তুমি যদি তোমার সতীত্বের হেফাজত করো তাহলে জান্নাতের সার্টিফিকেট আল্লাহর নবী তোমাকে শোনাইছে। কথা বলেন ঠিক কিনা? ওয়াসামাত শাহরাহা, রমজান মাসের রোজা রাখবে। ওয়া আহসানাত ফারজাহা, এবং তার সতীত্বের হেফাজত করবে। ওয়া আতাআত বালাহা, আর সে স্বামীর খেদমত করবে। ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন, ওই নারী যেই নারী এই কাজগুলো করবে, চারটি কাজ করবে, রমজানের রোজা রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাসে মাসে আবার কিছু সময় গ্যাপ থাকে নারীদের, ওই দিনগুলো বাদ দিয়ে কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, বাকি বিশ দিন কিংবা পনেরো দিন যদি নামাজ পড়তে পারে, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ওই নারীকে আল্লাহ তাআলার জান্নাত, আটটি জান্নাতের দরজা তাকে ডাকতে থাকবে, ওই মহিলা আসো তুমি আমার মধ্যে প্রবেশ করো, আটটি দরজা তাকে welcome জানাবে। সুবহানাল্লাহ। এত সহজ হওয়ার পরেও নারীরা জাহান্নামে যাবে বেশি, কথা বলেন ঠিক কিনা? কারণ যে দায়িত্ব এটা পালন করবে না। গীবত শিকায়তে নারীদের দিন চলে যায়। আর এত গল্প, মাহফিলে যাই মাহফিল শুনতে, দিনে নেকির কাছে যায়, সামনে পর্দা না দিলে শুনবে না, বক্তাকে না দেখতে পারলে শুনবে না, গল্প শুরু করে দিবে। যদি পর্দা দেয় তারপরেও গল্প শুরু হয়ে যায়, গীবত শিকায়ত চলে। আল্লাহ আমার মা বোনদেরকে হেফাজত করুক, সকলে পড়ুন আমিন। নারীর কাজ আলাদা, পুরুষের কাজ আলাদা। পুরুষ পুরুষের দায়িত্ব পালন করবে, সে জান্নাতে যাবে। নারী নারীর যে দায়িত্ব আছে ইসলামে সেটা পালন করবে, সে জান্নাতে যাবে। সহজ, একেবারেই সহজ। নারীর কাজ আল্লাহ আলাদা, নারীর দায়িত্ব আলাদা। ঘরে থেকেও যদি নারী ইসলামকে মানতে পারে আর যদি বাচ্চাগুলো মানুষ করতে পারে, ওই নারী জান্নাতি নারী। কথা বলেন ঠিক কিনা? নারীর জন্য জান্নাতে যাওয়া আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। আর মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো নারী ঘরের মধ্যে থেকেও পর্দার আড়ালে থেকেও মাত্র চারটি কাজ করতে পারে, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ কোন। আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো নারী, সুবহানাল্লাহ কোন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ওয়াসামাত শাহরাহা, এবং রমজান মাসে রোজা রাখবে, ওয়া আহসানাত ফারজাহা, এবং নিজের লজ্জা স্থানের সতীত্বের হেফাজত করবে, স্বামী ব্যতীত ওই সতীত্ব কারোর উপরে নষ্ট করবে না, কারোর সাথে। কথা বলেন ঠিক কিনা?
ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা, এবং স্বামীর আনুগত্য করবে, স্বামীর আনুগত্য করবে। আনুগত্য বলতে খেদমত করবে। স্বামীর মন কিভাবে জুগাইতে হয়, স্বামীর মন কিভাবে খুশি করতে হয় সেইটা করবে। এখন অনেক আকাম্মা স্বামী আছে, কাজ করে না, বউকে পাঠিয়ে দেয়, যাও আকিজ মিলে গিয়ে কাজ করে আসো, আর টাকা আমার হাতে দাও, আমি ওখানে বসে বসে কি করব, চায়ের দোকানে বসে উড়াবো, আর সময় মতন গোসল করব, খাবার দিবা, খাবার না দিতে পারলে পিঠের উপরে মায়। এমন কিছু কুলাঙ্গার আছে না নাই আপনাদের সমাজে? এরা কাজ করবে না, বউকে দিয়ে কাজ করাবে, চামড়া ছুলে ফেলানোর দরকার, আবার বউয়ের উপরে নির্যাতন করবে এরা। তুমি আয় রোজগার করবা, এটা তোমার দায়িত্ব, বউ তোমার সেবা করবে, সঠিকভাবে তোমার খেদমত করবে। তুমি ব্যতীত তোমার স্ত্রী কারোর উপরে, কারোর সাথে তার সতীত্ব নষ্ট করবে না। যত কষ্টই হোক, তুমি যদি দেশ হতে দেশান্তরে চলে যাও, বছর থেকে বছর তোমার জন্য অপেক্ষা করবে, তোমার স্ত্রী তোমাকে ছাড়া কোথাও যাবে না। কথা বলেন ঠিক কিনা? সেই পুরুষ তোমার হতে হবে। দেখেছেন বাবর ছাড়া পেয়েছে না বিএনপির? পনেরো সতেরো বছর পর্যন্ত তার স্ত্রী তার অপেক্ষায় রয়েছে, ছাড়া পাওয়ার পর তার স্ত্রী তার সাথে দেখা করেছে।